হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel A A P ভ্লগে তোমাদের অনেক অনেক welcome, সাথে অনেক ভালোবাসা, আর সেই সাথে সবাইকে শুভ নববর্ষ। আজকে তো পয়লা বৈশাখ, আর লোকেশান দেখে বুঝতেই পারছো আমি ওই বাড়ি থেকে এই বাড়িতে আসলাম, এই মাত্র আসলাম। আর এখন বাজে হচ্ছে এগারোটা। বুনু এদিকে দুষ্টুমি করছে, দেখিয়ে দেবো দেখিয়ে দেবো। ওই পাশে ছিল, আমার পাশেই ছিল, গল্প করছিলাম। আর মা তো রান্না বান্না করছে। আর পয়লা বৈশাখের দিনে বাবুর নেমন্তন্ন, অরিন্দমেরও নেমন্তন্ন, বাবুরও নেমন্তন্ন। আর মা, আমি, বুনু, সোনা, আমরা চারজন মিলে খাবো। তো মাকে বললাম বেশি কিছু করতে হবে না, মা ডাল ভাজা টাজা করছিল, আমি বলছি ওগুলো ক্যান্সেল করো, শুধু মাংস আর পোস্ত এই হোক। নববর্ষ সবারই খুব ভালো কাটুক, সুখ সমৃদ্ধি বয়ে নিয়ে আসুক সবারই জীবনে, এটাই কামনা করি। তো চলো আজকে এইভাবেই শুরু করলাম। এখন মা বোনুর সাথে একটু গল্প গুজব করি, অনেক দিন পরে দেখা হয়েছে। কালকেই গেছিল মা বোনু, কালকের ভিডিওটা এখনো তোমাদের সাথে শেয়ার করা হয়নি অবশ্য, মানে কালকে রাতে আমি তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়েছিলাম, শরীরটা খারাপ ছিল, ওর জন্য আর ভিডিও এডিট করতে পারিনি, দিতেও পারিনি। ওটা হলো শুরু করলাম, দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। তারপর সন্ধ্যাবেলা আবার মেলায় যাব, তোমাদেরকে নিয়ে যাবো সঙ্গে করে। চলো। বাবাতে কি করছে? আজ বায়ন খাচ্ছে। মাম বাড়িতে আসবে বলে সকালবেলা কিচ্ছু খায়নি বাড়িতে, বলছে আমি মাম বাড়িতে গিয়ে খাবো। ও সে ভোরবেলা থেকে শুরু করেছে মা, জানো, বলছে এক্ষুনি নিয়ে চলো আমাকে মাম বাড়িতে। ওই যে মিঠু কাকিদের বাড়িতে আজকে ওই যে দোকান উদ্বোধন হলো, ওই যে অজয় কাকাদের বাড়ি প্রসাদ দিয়ে গেছিলো, সে প্রসাদটা খেয়েছে। আর একটুখানি ডিম খাইয়েছি, মানে ভাত খেতে চাইনি, মাম বাড়িতে গিয়েই আমি ভাত খাবো, খাবো না। ছেলের কিছুদিন আগে জ্বর হয়েছিল, তো সেই জ্বর কমছিল না বলে বুনু মানত করেছিল ভোলে বাবার কাছে যে ঠাকুর আমার ছেলের জ্বরটা কমিয়ে দাও, আমি তোমাকে রূপোর টিপ দেবো। আগের বছরও দিয়েছিল ছেলের জন্যই। তো এই যে সেই রূপোর টিপ।
দুটো টাকা দেবে দেবে
ও তুমি দুটো টাকা চেয়েছো, দাদা এটা দিয়েছে, তোমার পছন্দ হয়নি?
দুটো টাকা চেয়েছিলাম, দু টাকা চাইনি।
আচ্ছা দুটো টাকা দেওয়া হবে।
ও এটা দু টাকা, দু টাকা চেয়েছে।
এটা এটা একশো টাকা।
আচ্ছা দাদা এটা কত টাকা দিয়েছে তুমি জানো? এটা তো দু টাকা থেকেও বেশি তো।
ভুট্টা কিনবো।
হ্যাঁ এতে হবে, ভুট্টা কিনা সব হবে, দুজনকে দাও।
আচ্ছা তোমাকে দু টাকাই দেবে।
ছিঁড়ে নেবো?
না না ওরে বাবা,
ওকে কেন দাদাই দু টাকা দেয়নি, তাই ওর মন খারাপ।
আমার দু টাকা দাও,
চলো আসো বাবা, বসো বসো। আচ্ছা দিয়ে দাও,
দিয়ে দাও, মুখে পুড়ে দাও,
মুখে পুড়ে দেবো। ছেলেকে খাইয়ে বসে গেলাম খেতে, মা বোনও বসেছে। তো মার মনটা খারাপ যে পয়লা বৈশাখের দিনে সবাই একসাথে খাবো, তা না, ওদের দুজনের নিমন্ত্রণ। আর মেনুটাও একদমই সিম্পল হয়ে গেল, পেঁয়াজ পোস্ত আর চিকেন। মার মনটা খারাপ লাগছে। বলছি আমরাই তো খাবো, মেয়েরা মেয়েরা, আর কত কি করতে হবে। তরমুজটা লাল না সাদা? না না লালই আছে।
খোসা ছাড়ালাম না বনু, খোসা ছাড়াবো না, ছাড়িয়েই দি থাক,
দরকার নেই। কেন এমনি থাক না,
ছাড়িয়ে দি।
অত কষ্ট করতে হবে না, অত প্রেশার পড়বে তো পেটে।
হ্যাঁ বাবা, কিচ্ছু হবে না।
এ সোনার জন্য ভিতরে রাখিস কিন্তু, কোনো আঙুর আছে না
হ্যাঁ আছে তো। আঙুর খেয়েছে বুনু সোনা?
না এখনো দিইনি, ভাত খেয়ে উঠলো তো একটু আগে, ওর জন্য দিইনি।
থাক, দিতে হবে না, থাক।
প্রসাদ?
বলেছে প্রসাদ খেয়েছে।
মিস্ত্রি খেলো।
আরো দেবো, একটুখানি লবণ দিয়ে নি বাবা, লবণ দিলে খুব ভালো লাগবে।
আরে বাহ বাহ।
আস্তে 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 আস্তে।
মনে হচ্ছে সে বনের যে বানরগুলো কিচিমিচি করে না, সেরকম হচ্ছে, তাই না বাবা?
ভালো লাগছে নাইটির কালারটা।
ভালো লাগছে।
হুম বাবা আমাকে দিলে না বাবা?
তাই না?
খা, আমি খেয়েছি তো।
ভিডিওর জন্য দিচ্ছি, এমনি কি আর দেবো?
ও কি ভিডিওর জন্যে?
কেন আমি এমনি দিই না, মজা করলাম। খাও।
সেই তো। মিষ্টিটা ভীষণ ঠান্ডা, একটু কমুক ঠান্ডাটা, তারপরে খাওয়া হবে। আর আমি তো মিষ্টি খেতে পারবো না, আমার তো মিষ্টি খাওয়া বারণ, মানে আমার যে ওষুধ চলছে, মিষ্টি খেতে পারবো না, টক খেতে পারবো না। তো যাই হোক, বাবু ওই যে নতুন জামা পরেছে, এখন যাবে বেরোবে। বাবু সকালেও একটা নতুন জামা পরেছিল, এখন আবার একটা নতুন জামা পরেছে। ওই যে ছেলে দাদাইকে চুমু টুমু দিচ্ছে, দাদা এখনই বেরিয়ে যাবে। কেন এখন দাদা সাইকেলে চড়ার কি দরকার? দাদাই চলে যাবে এক্ষুনি।
দাদার সাথে আমি যাবো।
আচ্ছা যা, চাকায় কিন্তু পা চলে যাবে বাবা।
পা ফাঁক কর, পা ফাঁক করবি।
ওর প্রতিদিন দাদার সাইকেলে উঠতেই হবে, সেই ছোটোর থেকে অভ্যাস না মা?
বাজাবো বন্ধুরা, কাছে দূর থেকে তোমরা শুনতে পাওনি, এবার থামো।
হ্যাঁ বাজাও ক্রিং।
ওই দূরিতে আসো, এই কাছেটা আসো।
দূরেটা কাছেটা বাজাও বাজাও বাজাও।
আরে কিলিং বাজাবি তো।
আচ্ছা ক্রিংটা বাজাও। হ্যাঁ বাহ, খুব ভালো হচ্ছে। এবার নেমে পড়ো, নেমে পড়ো, আসো।
চলো
Tata,
Tata
bye.
Tata.
bye, tata.
চলো।
নৌকা মানুষের গন্ধ পাও।
দাদাকে টাটা হয়েছে? এবার মেলায়, এবার মেলায় যাবো। বাবা এটা বাঘ, আমার কোলে এটা বাঘ। চলো চলো। মা আবার বিকালে বসিয়েছে চাউমিন, এখন নাকি চিকেন চাউ করবে, কারণ দুপুরের মেনু করে নাকি মার খুব মন খারাপ হয়েছে, সবাই মিলে একসাথে খেতেও পারেনি, পাঁচ পদে করতেও পারেনি, তাই এখন চিকেন চাউ হবে। রেডি চিকেন চাউ। চিকেনগুলো কই রে?
আমি কিন্তু এটা
ভয় টাকা টাকা নোংরা, টাকা নোংরা, বলো বলো বলো।
এইটা আমি তুমি বুঝতে পারছো না, সব টাকা দাও আমার ফেরত দিয়ে দাও। এইটা দিয়ে আমি ডক্টর কিট কিনবো, আর হচ্ছে এইটা দিয়ে দাঁড়াও,
আচ্ছা, পড়ে গেল পড়ে গেল পড়ে গেল পড়ে গেল।
আর হচ্ছে শোনো শোনো, এইটা দিয়ে এইটা দিয়ে ভুট্টা, এটা দিয়ে এনিম্যালস, আর এইটা দিয়ে শোনো, আর এইটা দিয়ে ডক্টর কিট।
আচ্ছা বাবা কিনে দেবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা হয়েছে,
আচ্ছা ভুট্টা তো আমি কিনে দেবো, টেনশন
তো তুমি একটা
আচ্ছা হয়েছে।
নিচ্ছিস কেন?
জিনিস কিনবে তো, যে কোনো একটা তো,
এই যে আমরা সবাই রেডি, অরিন্দম রেডি, এই যে বনু, বনু আর আমি দুজনে একই রকম, আর
একটা না, ডক্টর কিট আর এনিম্যালস আর হচ্ছে ভুট্টা।
আর কিছু না তো?
ওইদিকে কালার আলাদা, মা দিয়েছে এই দুটো আমাদেরকে।
কালার আলাদা।
আর ওইদিকে বাবার সাথে হচ্ছে হিসাব কি কি কিনবে কোন টাকা দিয়ে। ও মা আসো, এই যে মা, মা অনেকক্ষণ ধরে রেডি হয়ে বসে আছে, আমাদের আর রেডি হওয়া হচ্ছে না। তারপর রেডি হয়ে গেছে, অরিন্দম আসলো, অরিন্দমের জন্য বসেছিলাম। তারপর আজকে আমরা রেডি হয়ে বসেছিলাম, আর মা তারও আগের থেকে রেডি হয়ে বসেছিল। চলো এবার বেরোই, হ্যাঁ মেলায় চলো চলো বনু চলো। এই আমার ব্যাগটা কই বনু? ওই ঘরে?
এই তো
ব্যাগের চেনগুলো একটাও আটকানো নেই, ব্যাগ নিয়ে যাচ্ছি, ব্যাগে একটাও টাকা নেই আমার। টাকা দাও, ব্যাগে টাকা নেই তো, আমার ব্যাগে তো টাকা নেই, ব্যাগ নিয়ে যাচ্ছি, ব্যাগে একটাও টাকা নেই। চলো, কিন্তু ব্যাগে অনেক কিছু আছে, চলো।
ওইটা খোলা
নমো দাও।
মন্দির
মন্দির, হ্যাঁ নন্দী, হ্যাঁ বাবা নন্দী,
চলে আসবো।
হ্যাঁ। এটা আমার বান্ধবী, অনেক দিন পরে দেখা হয়েছে, বাড়ির কাছে থাকি তাও অনেক দিন পরে দেখা বল। আর এই যে ছোট্ট পুচকু। ছেলে আর বাবা মিলে গেল ভোলে বাবাকে প্রণাম করতে, আমি তো উঠতে পারলাম না মন্দিরে, আর বুনুও সেম। তো বুনু তো আসতেই চাইছিল না, বলছে আমার যেতেই ইচ্ছা করছে না, কিন্তু বছরে একটা দিন ও বাড়িতে থাকলে তো আমাদেরও আসতে ইচ্ছা করবে না। তো এই যে দেখো ভোলে বাবা আমাদের কি সুন্দর সাজুগুজু করেছে আজকের দিনে, এরকম করে সুন্দর করে সাজায় ভোলে বাবাকে। তো এখানে টিপটা দিয়েছে। আর এই যে তারপরে আবার পাশেই কালী মন্দির, সেখানে সোনা প্রণাম করছে। প্রতিবার আসলেই ও বলবে সব ঠাকুরের কাছে কিন্তু আমি প্রণাম করব গিয়ে গিয়ে, তো সব ঠাকুরকে দেখবে আর প্রণাম করবে। তো এবার চলো যাই মাঠে, বজরংবলীকে প্রণাম করি, তারপরে যাব মেলাতে। আজকে তো বাড়ি থেকেই বেরোতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল বাড়িতেই শুয়ে থাকি এরকম লাগছিল, কিন্তু ছেলেটার জন্য না আসলেই নয়। তো এই যে বজরংবলী, সবাই প্রণাম করো, আশীর্বাদ নাও। যাও বাবার সাথে যাও।
হ্যাপি হয়েছো? হ্যাপি?
হ্যাপি, কিন্তু এই দুটো একদম অন্যরকম।
হ্যাঁ এরকমই তো বাবা, এগুলোই তো।
অনেক বড় হয়ে গেছে।
এই ইয়ে করে একটু সামনে তোল দেখি, অনেক বড় হয়ে গেছে। ওইদিকে বাড়িতে রয়েছে চিকেন চাউ, কড়াইতে ঢাকা, আর এদিকে দাঁড়িয়েছি ফুচকা খেতে। আমি তো খাবোই না, বুনু জোর করে মানে দাঁড় করিয়েছে যে তুই না খেলে দিদি আমিও খাবো না। তো অরিন্দম বললো ঠিক আছে তুমি জল ছাড়াই দুটো খাও, কারণ আমার তো টক খাওয়া বারণ, টক আর মিষ্টি দুটোই খেতে পারবো না, এক বছর যতদিন ওষুধটা চলবে ততদিন কিচ্ছু খেতে পারবো না, শুধু বলেছে চায়ের মিষ্টিটুকু খেতে পারি। তো এই জল ছাড়া ফুচকা খেতে কি ভালো লাগে, সে নুন ছাড়া তরকারির মতো অবস্থা। কিন্তু কি করব, বুনু না হলে খেতে চাইছে না। আর বুনু বলেছে একটু মোমো খাবে, তো বুনু খাবে, আমি খাবো না, কারণ কোথা থেকে আবার টক টক খাওয়া পড়ে যাবে। শুধু ফুচকার এখানে দাঁড়িয়েছি বুনুকে সঙ্গ দেওয়ার জন্য। বাড়ি থেকে বলেই কিন্তু এনেছি যে বুনু আমি কিন্তু কিছু খাবো না, তাও শুনছে না, বলছে তুই না খেলে আমার খেতে ইচ্ছা করে। তারপরে চলে আসলাম ভুট্টার এখানে। আগেই মেলাতে আসলে খোঁজ করতাম কোথায় ভুট্টা কোথায় ভুট্টা, মানে চারিদিকে দেখতাম, মানে ভুট্টা খেতে এত ভালোবাসি, ভালোবাসতাম, কিন্তু এখন আর সব ভালোবাসা উড়ে গেছে। এখন কিছুই মনে হয় যে খাবো না, মনে হয় সারাদিন কিচ্ছু না খেয়ে থাকি। মেলা শেষ, বাড়ি।
কি হয়েছে?
বলছি কতখানি ভুট্টা ছিল রে, ফেলে দিল, কত ভুট্টা। চল আসো মা, চলো।
আমার সোনা খাবে। আমার ব্যাগে এমনি ভোলানাথের প্রসাদ আছে, বাতাসা।
আচ্ছা চলো।
না আছো? এসছে দেখলাম।
বাবা তোদেরকে দেখাতে পারছি না।
জিলাপি আনলে কিন্তু আমাকে কথা দেবা।
হ্যাঁ দেবো তো।
দেবো দাঁড়া দেখিনি কোথায় রাখা রয়েছে আবার চাবি।
হারিয়ে ফেললি নাকি?
না না হারাবে কি করে।
কেমন হয়েছে বল?
খুব ভালো হয়েছে, কিন্তু কিন্তু পেটে আর জায়গা নেই রে।
অনেক কষ্ট করে রান্না করেছি। আমার রান্না তাহলে ভালো তো?
সত্যিই ভালো হয়েছে।
এখন দশটা বাজে, না না দশটা বাজে না, সাড়ে নটা বাজে।
সাড়ে নটা।
খেয়ে নিয়ে এখনই যাবো বাড়িতে। মা বারবার করে বলছে থাকতে, থাকবো না চলে যাবো।
মেলাতে এত কিছু খেয়ে আর আমার পেটে জায়গা নেই।
আমি ওর জন্য অল্প একটু নিয়েছি। চলো আজকে এখানে এন্ড করছি, টাটা, গুড নাইট। আজকে ওই বাড়িতে থাকলে মা বোনু বাবু সবাই খুব খুশি হতো, কিন্তু থাকতে পারলাম না। ছেলের আবার কালকে ড্রয়িং ক্লাস রয়েছে, সেই কারণে বই খাতা কিছুই নিয়ে যাইনি। অরিন্দমকে বললে অবশ্য নিয়ে এসে দিত, কিন্তু তবুও ভাবলাম যে না থাক।